এক মুহূর্ত আজীবনের জন্য স্মরণীয়। স্টেডিয়ামের বাইরে অপেক্ষা করছিলেন কয়েকজন তরুণ ভক্ত। হাতে ফোন, চোখে উত্তেজনা। তানজিদ হাসান তামিমকে একটিবার কাছ থেকে দেখবেন, এটাই তাদের সবথেকে বড় চাওয়া। আর সেই চাওয়া যেন হঠাৎই পূরণ হয়ে গেল। তামিম নিজেই তাদের ডেকে পাঠালেন, আসতে বললেন ভেতরে। এমন ডাক পেয়ে কি আর বসে থাকে? গেট পেরিয়ে ভক্তরা দৌড়ে এলেন তার দিকে। আকাশের তারার মতোই কোনো কিছু যেন সামনে দাঁড়িয়ে আছে, আর তারা ছুটছে আলোর থেকেও গতিবেগে। কাছে গিয়ে কিছুটা থমকে দাঁড়ানো, যেন বিশ্বাসই করতে পারছেন না এত কাছ থেকে দেখছেন টেলিভিশনে দেখা তামিমকে। এই অনুভূতি বোঝায় কি করে? আবার কিছু বলার আগেই ছবি তুলে মুহূর্তটা ফ্রেমবন্দি করে রাখলেন, যেন ভবিষ্যতে তামিমকে এতটা কাছ থেকে না দেখলেও হয়তো স্মরণ করবেন এই সুন্দর দিনটাকে বড় হলে, কেউ বা বয়সকালে। তানজিদ তামিম যখন নিজেই ডাকলেন গেটের বাইরে দাঁড়িয়ে থাকা ভক্তদের, ওই মুহূর্তটা যেন বলে দিল খেলোয়াড় আর ভক্তদের সম্পর্ক শুধু মাঠেই তৈরি হয় না, তৈরি হয় মন থেকে। তামিম শুধু ব্যাট হাতেই নয়, মন দিয়ে জিতে নিয়েছেন মানুষকে। এই মুহূর্তের গল্প এখানেই শেষ নয়, এটা তাদের স্মৃতিতে থেকে যাবে অনেক দিন ধরে, হয়তো সারা জীবন। তরুণ তানজিদ হাসান তামিমের ব্যাটিং যেমন পরিণত হচ্ছে দিন দিন, তেমনি তার ব্যক্তিত্ব ছড়িয়ে দিচ্ছেন উষ্ণতা। তার মাঝে এখন বাংলাদেশ নির্ভর করা শুরু করেছে তার উপরে। শুরুর সম্ভাবনা এই তামিম নামে। প্রতিবার বাইশ গজে টাইগাররা যখন নামবে, তেমনই আছে এক দারুণ ভবিষ্যৎ নিঃসন্দেহে। তাই তো সেই আভাস পেয়ে ভক্তরাও এই ক্রিকেটারকে ভালোবাসে। Sadiq Ahmed Sunny, BDCricTime.